আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল আসলেই বাড়ি বাড়ি পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, আর সেই পিঠা খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। তেমনি আজ আমি আপনাদের ফুলকো ফুলকো তেলের পিঠা রেসিপি করে দেখাবো। আজকের তেলের পিঠাটা আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে করব। অনেকে শুকনো চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা করতে ভয় পান, মনে হয় যে পিঠাটা ফোলে কি না ফোলে। তাই আমি আজকে নতুন পুরাতন সব রাঁধুনির জন্য পারফেক্টভাবে টিপস সহ ফুলকো ফুলকো এই তেলের পিঠা রেসিপি করে দেখাবো। আশা করি আজকের এই তেলের পিঠা রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। তেলের পিঠা রেসিপির জন্য আমি এখানে নিয়েছি আখের গুড়। আপনারা খেজুরের গুড় বা চিনি দিয়েও করতে পারবেন, কিন্তু গুড় দিয়ে করলেই এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে আর পিঠাটাও নরম হয়। আমি এখানে সাতশো গ্রাম একটা আখের গুড়ের মুঠা নিয়েছি। এই গুড় থেকে আমি অর্ধেক পরিমাণ গুড় নিয়ে নিব। এবার আমি গুড়টা গলিয়ে নিব। তার জন্য আমি গুড়ের মধ্যে দিয়ে দেব পানি। মনে রাখবেন যেন পানিটা একটু গরম হয়। আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি। অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, তা না হলে পিঠাটা ভালো হবে না। এবার আমি ভালোভাবে গুড়টা গলিয়ে নিয়েছি। গুড়টা গলানো হয়ে গেলে এই গুড়ের মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপর আমি লবণের সাথে গুড়টা আবারও কিছুক্ষণ নেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি আবারও এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা দিলে পিঠাটা খেতে আরও বেশি মজার হয়। এবার আমি কালো জিরা, লবণ আর গুড়ের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এই গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ি। আমি এখানে বড় বাটির এক বাটি শুকনো চালের গুঁড়ি নিয়েছি। আমি একবারে সব চালের গুঁড়ি দিয়ে দিব না, অল্প পরিমাণ করে করে চালের গুঁড়ি দিয়ে দিব। একবারে চালের গুঁড়ি দিয়ে দিলে ব্যাটারের পরিমাণটা বোঝা যাবে না, তার জন্য অল্প পরিমাণ করে করে চালের গুঁড়ি দিয়ে দিতে হবে। চালের গুঁড়িগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ময়দা। আমি এখানে যে বাটির এক বাটি চালের গুঁড়ি নিয়েছি সেই বাটির চার ভাগের এক ভাগের মতো আমি দিয়ে দিব ময়দা। মোট কথা, আপনারা যে পরিমাণ চালের গুঁড়ি নেবেন তা চার ভাগের এক ভাগ দিয়ে দিবেন ময়দা। অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন, তাহলে তেলের পিঠাটা ভালো ফুলবে আর পিঠাটাও নরম হবে। এবার আমি অল্প পরিমাণ করে করে পানি দিয়ে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নেব। অবশ্যই অল্প পরিমাণ করে করে পানি দিতে হবে, একবারে পানি ব্যবহার করা যাবে না। একবারে পানি ব্যবহার করলে হয়তো ব্যাটারটা বেশি পাতলা হবে, না হয় বেশি ভারী হবে।
দেখুন আমি ব্যাটারটা কিভাবে বানিয়ে নিয়েছি। খুব বেশি ভারী না, আবার খুব বেশি পাতলা না, ঠিক এভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার ব্যাটারটা আধা ঘন্টার জন্য অন্য এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তা না হলে পিঠাগুলো সহজে ফুলবে না। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, তার জন্য চালের গুঁড়িটা একটু ভালোভাবে ভেজানোর জন্য আধা ঘন্টার মতো রেখে দিতে হবে, তাহলে পিঠাটা অনেক fulko fulko হবে। এবার আমি একটা লোহার কড়াই চুলায় বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এই তেলের পিঠাটা ডুবো তেলে করতে হয়, তা না হলে পিঠা ভালো হয় না। আর অবশ্যই চেষ্টা করবেন যেন কড়াইটা লোহার হয়, তাহলে পিঠাটা অনেক ভালো হবে। আধা ঘন্টা পর আমি এই গরম তেলের মধ্যে একটা একটা করে পিঠা ভেজে নিচ্ছি। দেখতেই পারছেন যে আমার পিঠাগুলো কত সুন্দর fulko fulko হয়েছে। সবসময় মনে রাখবেন, যখন কড়াইটি চুলায় বসিয়ে দিবেন তখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কড়াইটি ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পর তারপর তেল দিয়ে দিতে হবে, তা না হলে পিঠাগুলো ভালো ফুলবে না আর পিঠাগুলো তেলের সাথে লেগে যাবে। তেলটাও ভালোভাবে গরম করে নেওয়ার পর তারপর একটা একটা করে পিঠা ভেজে নিতে হবে। দেখতে পারছেন যে আমি তেলটা কীরকম গরম করে নিয়েছি। আর যখন পিঠাগুলো ভাজার জন্য গরম তেলে দিয়ে দিবেন তখন চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো ভালো ফুলবে না। আর যদি চুলার আঁচটা খুব জোরে বা বাড়িয়ে দেন তাহলে পিঠাগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, ভালো ফুলবে না, পিঠার স্বাদটাও নষ্ট হয়ে যাবে। তার জন্য মিডিয়াম আঁচে রেখেই ভালোভাবে সবগুলো পিঠা এভাবে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন যে আমি পিঠাগুলো কিভাবে ভেজে নিয়েছি। পিঠাগুলো খুব বেশি লাল লাল করা যাবে না, হালকা লাল অবস্থায় পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে। বেশি লাল করলে পিঠাগুলো খেতেও ভালো লাগবে না। আমার সবগুলো পিঠা ভাজা হয়েছে। দেখতে পারছেন যে আমার পিঠা ভাজাগুলো কত সুন্দর হয়েছে আর কত fulko fulko হয়েছে। আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন মাছটাও কত সুন্দর হয়েছে, মাঝখানটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে। আশা করি আজকের এই তেলের পিঠা রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের এই তেলের পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।